আওয়ামী লীগ করেছে, এরা কোনোভাবেই এই বিএনপিতে প্রবেশ করতে পারবে না। আমরা এখনো এই নীতিতে বিশ্বাস করি, আমাদের দেশ নায়ক তারেক রহমানের কথাই বিশ্বাস করি এবং কেন্দ্রীয় কথা অনুযায়ী প্রবেশ করার কোনো সুযোগ নেই যারা বিগত আওয়ামী লীগ করেছে। দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা, এটি কিন্তু একটা অনেক বড় দফা। আর আমার বিশ্বাস যে একত্রিশ দফা সম্পূর্ণ হলে পারে বাংলাদেশের সংবিধান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এর সুষ্ঠু সমাধানতা আসবে।
সার্চ কমিটির কাজই হলো যোগ্য নেতৃত্ব বের করা এবং দলকে সুসংগঠিত করা। আইনশৃঙ্খলা তথা দেশের চলমান পরিস্থিতি সহ নবগঠিত বিএনপির সার্চ কমিটি সহ নানা কথা এভাবেই তুলে ধরেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নুরুজ্জামান ও সদস্য সচিব সাদিক। বুধবার বাগুলাট ইউনিয়ন বিএনপির নিজ কার্যালয়ে বসে সাংবাদিকদের ছোড়া নানা প্রশ্নের উত্তর তুলে ধরেন।
এটা বোঝাতে চাচ্ছি যাচাই বাছাই, এখানে ইউনিয়নে কারা কোথায় কি কি অবস্থায় আছে, এরা অরিজিনালি এখানে বিএনপির লোকজন কমিটি করছে কিনা এটা যাচাই বাছাই করার জন্য ওরা ইংরেজিতে সার্চ কমিটি বলছে আর কি। এর লক্ষ্য উদ্দেশ্য আমরা আগামী দিনে যাতে বিএনপির সব কমিটিগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারি ও এই কমিটির ভিতরে কোনো দুর্নীতিবাজ, কোনো আওয়ামী লীগের সন্ত্রাসীরা, কোনো অন্য লোক যাতে ঢুকতে না পারে, এই এই তার উদ্দেশ্য। আমাদের এখানে কোনো ইউনিয়ন কমিটিতে বা থানা কমিটিতে এরকম কোনো আওয়ামী লীগের কোনো লোকজন নাই। সময় মিশতে চাচ্ছেন, তাদের বাঁচার তাগিদে হয়তো আমার কাছে বা আমার মতন আরো নেতার কাছে যা ঘুরপাক করছেন, এতে তো কমিটির ভিতর আসবে বলে আমার মনে হয় না। এরা শুধু নেতাদের কাছে যা ধন্য দিচ্ছে, তাতে কমিটির ভিতর আসবে না। বিভাজনগুলো এই ক্ষমতার লোভেই তো হয় অনেক অনেক সময়। এরা কোন পর্যায়ে যাচ্ছে না জেনে শুনে একজন হয়তো বিভাজন করে তার বড় পদে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছে, এতে কোনো সমস্যা নেই। আমার মনে হয় এক সময় কমিটি বোর্ডে হওয়ার পর একটা ঠিক হয়ে যাবে, এমন কোনো বড় কোনো বিভাজন নাই। তার নির্দেশনা অনুযায়ী দল সবকিছু চলছে, সেই একত্রিশ দফার উপরে তো আমাদের দল গঠন হচ্ছে এবং সেইভাবেই রাজনীতিতে এগো যাচ্ছে সমস্ত বাংলাদেশ। এখন তার তার যে একত্রিশ দফা দাবি ছিল, সেই দাবির পরিপ্রেক্ষিতেই আমাদের সমস্ত দল গঠন হচ্ছে এবং সেই দাবি পূরণের লক্ষ্যেই আমরা রাজনীতি করছি। এই অনিয়মগুলোর কারণ হচ্ছে এখানে নির্বাচিত কোনো সরকার নেই। এখন যে সরকার আছে এটা সমস্ত দলের ভিতর থেকেই এই সরকারগুলো গঠন করা হয়েছে। এখানে নির্বাচন সরকার এলে এই সমস্ত খুন, রাহাজানি, চুরি, ডাকাতি আমার মনে হয় বন্ধ হয়ে যাবে এবং আপনার যেগুলো অরাজকতা সৃষ্টি হচ্ছে সবই এই নির্বাচন না আসার কারণে। এখন যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি দেশের জন্য মঙ্গল হবে, খুন রাহাজানিগুলো বন্ধ হবে। নির্বাচন এক একমাত্র এর পদ্ধতি নির্বাচন, নির্বাচন ছাড়া এটা কোনো রকম বন্ধ হওয়া সম্ভব না।
আপনারা জানেন যে সার্চ কমিটিতে এভাবে প্রথমত দেওয়া হয়েছিল আহ্বায়ক সদস্য সচিব, পরে ডিস্ট্রিক্ট কমিটির জন্য সবাইকে সদস্য করা হয়েছে। তো আপনি যে প্রশ্ন করলেন, আপনি নিশ্চয়ই অবগত আছেন আমাদের কেন্দ্র থেকে এবং দেশ নায়ক তারেক রহমান ওনার উনি স্পষ্ট আকারে কিন্তু বলেছেন যে আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা যারা বিগত দিনে আওয়ামী লীগ করেছে এরা কোনোভাবেই এই বিএনপিতে প্রবেশ করতে পারবেন। আমরা এখনো এই নীতিতে বিশ্বাস করি, আমাদের দেশ নায়ক তারেক রহমানের কথাই বিশ্বাস করি এবং কেন্দ্রীয় কথা অনুযায়ী প্রবেশ করার কোনো সুযোগ নেই যারা বিগত আওয়ামী লীগ করেছে। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটি দল। আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেছে যারা আওয়ামী লীগ করেছে সবাই তো খারাপ নেই, আদৌ তো সবাই খারাপ না। এর মধ্যে দেখে ওইভাবে যদি আমরা করে থাকি তাহলে তো আমরা ফ্যাসিস্টবাদী হয়ে যাব। সুতরাং আমরা মনে করি সুযোগ নাই। বিএনপি হচ্ছে একটা সারের দল, বিএনপির লক্ষ্য সাধারণ জনগণ, জনগণই বিএনপির শক্তি এবং জনগণের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন করে আমরা যখন ক্ষমতায় যাব ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে বিগত স্বৈরাচারী শাসক শেখ হাসিনার নেতৃত্বে যেমন ঘটনা ঘটেছে, এই বাজিগ্রামে এরকম কোনো ঘটনা ঘটবে না। আমরা আমাদের দলের নীতিতে বিশ্বাস করি এবং ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধই থাকবো। এইখানে আমাদের বাগুলাট ইউনিয়নে বিগত যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করেছে, এখন তাদেরকে বিএনপিতে কোনো সুযোগ নাই। আমরা বিএনপির নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ আছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ। বাগুলাট ইউনিয়নের একটি মেসেজ, সেটি হচ্ছে যে আমরা যেমন ছোটবেলায় দুটো টাকার জন্য যখন স্কুলে যেতাম তখন মায়ের কাছে ঘুরঘুর করে পড়তাম যে মা দুটো টাকা দাও, দুটো টাকা দাও, স্কুলে যাব। আমাদের পক্ষ থেকে একটি মেসেজ, আমরা শুধু জনগণের কাছে যাব, জনগণের কাছে যাব, যে বলবো আমাদের সঙ্গে থাকেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা, এটি কিন্তু একটা অনেক বড় দফা। আর আমার বিশ্বাস যে একত্রিশ দফা সম্পূর্ণ হলে পারে বাংলাদেশের সংবিধান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এর সুষ্ঠু সমাধানতা আসবে। শুধু একটি মেসেজ যে জনগণের কাছে যাব, জনগণই আমাদের শক্তি। দল যারা বিএনপি করে, যারা বিএনপিতে নীতি আদর্শে বিশ্বাস করে থাকে, তারা কখনো চাঁদাবাজি করে না। এটা চাঁদাবাজির দল না, বিএনপিতে সুসংগঠিত দল। এইটা যারা করেছে বা যারা করতে পারে, এটা কোনো বিএনপির কেউ না। আমাদের দলে এ ধরনের লোক, এ ধরনের কোনো ব্যক্তির ঠাঁই নেই বা ঠাঁই হবে না।
Mohammad Rafiq, R K news twenty four.